আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন একটা সময় আসবে যখন এই পৃথিবীতে মিথ্যা নবী রাজত্ব করবে,
আর মানুষ ভুলকে সত্য ভাববে আর সত্যকে অস্বীকার করবে।
আর সেই সময় যুদ্ধ, রক্তপাত আর অন্যায়ের আগুনে জ্বলবে এই দুনিয়া। ঠিক তখনই আকাশ ফেটে যাবে আর দুই ফেরেশতার কাঁধে ভর করে নামবেন একজন, যাকে মানুষ ভুলে গিয়েছিল, অথচ তিনি বেঁচে আছেন আকাশে। তিনি হলেন ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালাম। আজ আমরা শুনব সেই অবতরণের কাহিনী, যা শুধু ইতিহাস নয় বরং কিয়ামতের বড় নিদর্শন, আর কিভাবে ঈসা আলাইহিসসালাম ফিরে আসবেন এই পৃথিবীতে। আর তুমি তো জানো ঈসা আলাইহিসসালাম কে ছিলেন। তিনি এক মহান নবী, যিনি জন্মেছিলেন অলৌকিকভাবে। আর মরইয়ম আলাইহিসসালাম এক পবিত্র নারী, কোনো পুরুষের ছোঁয়া ছাড়াই আল্লাহর আদেশে তার গর্ভে জন্ম নেন ঈসা আলাইহিসসালাম। মানুষ অবাক হয়ে বলেছিল, বাবা ছাড়া সন্তান জন্ম নিল? কিন্তু এটাই তো ছিল আল্লাহর ক্ষমতার নিদর্শন। ঈসা আলাইহিসসালাম বড় হয়ে আল্লাহর পথে দাওয়াত দিলেন, অন্ধককে দৃষ্টিশক্তি দিলেন, কুষ্ঠরোগীকে সুস্থ করলেন, মৃত মানুষকে জীবিত করলেন, সবই আল্লাহর অনুমতিতে। কিন্তু ইহুদিরা তাকে মিথ্যা নবী বলল, তাকে হত্যা করার ষড়যন্ত্র করল। তারা তাকে ক্রুশবিদ্ধ করতে চাইল, কিন্তু আল্লাহ তার বান্দাকে রক্ষা করলেন। তারা তাকে হত্যা করেনি, তাকে ক্রুশবিদ্ধও করেনি, বরং তাদের কাছে তা এমন মনে হয়েছিল। আল্লাহ তাকে জীবিত অবস্থায় আকাশে তুলে নিলেন এবং বললেন, তুমি সেখানে থাকবে যতক্ষণ না সময় আসে, যেদিন তুমি আবার এই পৃথিবীতে ফিরে আসবে। তার ফিরে আসা হবে পৃথিবীর অন্ধকার সময়ের মাঝে, যখন দুনিয়া ভরে যাবে ফিতনা, মিথ্যা নবী, যুদ্ধ আর অন্যায়, যখন দাজ্জাল নামের এক প্রতারক মানুষের ঈমান কেড়ে নেবে। সেই সময়েই ঈসা আলাইহিসসালাম অবতীর্ণ হবেন দাজ্জালকে হত্যা করতে, ক্রুশ ভেঙে দিতে, শূকর হত্যা করতে আর পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করতে। আর ঈসা আলাইহিসসালাম অবতীর্ণ হবেন দামেস্কের পূর্ব দিকে সাদা মিনারের পাশে। দুই ফেরেশতা তাকে নামিয়ে আনবে, তার গায়ে থাকবে হালকা সুগন্ধি ঘাম, যেন মুক্তুর মতো ঝলমল করে। যখন তিনি নামবেন, মুমিনেরা বুঝে যাবে এ সেই সময়, যে সময়ের কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বে বলে গিয়েছিলেন। আর পৃথিবী তখন ভয়ঙ্কর ফিতনায় নিমজ্জিত থাকবে। দাজ্জাল তার মিথ্যা মুজিজা দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। সে বলবে,
আমি তোমাদের প্রভু,
কিন্তু ঈসা আলাইহিসসালাম নামার সঙ্গে সঙ্গেই দাজ্জালের মিথ্যা শক্তি ভেঙে পড়বে। তিনি মুসলমানদের নেতা ইমাম মাহাদির সঙ্গে মিলিত হবেন আর একসঙ্গে যুদ্ধ করবেন দাজ্জালের বিরুদ্ধে। শেষে ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন ফিলিস্তিনের লুদ নামক স্থানে। তখন পৃথিবী থেকে মিথ্যা, জুলুম আর ফিতনা দূর হবে। মানুষ আবার আল্লাহর দিকে ফিরে আসবে। তখন ঈসা আলাইহিসসালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত অনুযায়ী শাসন করবেন। তিনি নতুন কোনো ধর্ম আনবেন না, বরং ইসলামী ন্যায়বিচার প্রতিষ্ঠা করবেন। মানুষ এত শান্তিতে থাকবে যে একটি শিশুর মাথায় সাপ রাখলেও ক্ষতি করবে না। সিংহ ঘাস খাবে, বাঘ গরুর সঙ্গে থাকবে, আর পৃথিবী ভরে যাবে বরকতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈসা আলাইহিসসালামের আমলে সম্পদ এত বেশি হবে যে কেউ দান নেবে না। আর তখন ঈসা আলাইহিসসালাম চল্লিশ বছর পৃথিবীতে অবস্থান করবেন। তিনি বিবাহ করবেন, সন্তান জন্মাবে এবং স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করবেন। তার কবর হবে মদিনার মসজিদে নববীতে। তাহলে ভাবো একবার, আকাশ ফেটে যাবে, ফেরেশতারা নামবে, আর তাদের মাঝখানে দাঁড়িয়ে থাকবেন সেই পবিত্র নবী যিনি পৃথিবীতে শান্তি আনবেন। সেদিন মানুষ বুঝবে সত্য কখনো মরে না, আল্লাহর বান্দারা ফিরে আসে যখন পৃথিবী ভুলে যায় আল্লাহকে। তাহলে আমরা কি সেই আগমনের জন্য প্রস্তুত? আমাদের ঈমান, আমাদের আমল কি প্রস্তুত সেই দিনের জন্য যেদিন মরইয়মের পুত্র ফিরে আসবেন? হে আল্লাহ, আমাদের ঈমানকে মজবুত করো, দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করো এবং আমাদেরকে সেই দলের অন্তর্ভুক্ত করো যারা ঈসা আলাইহিসসালামের পাশে দাঁড়িয়ে সত্যের পক্ষে যুদ্ধ করবে।
إنه كان توابا.